হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওভারলোডেড চকলেট কেকের একটা ডেকোরেশন আইডিয়া নিয়ে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা লুক্রেটিভ হয়েছে আর এটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি প্রথমে একটা ওভারলোডেড চকলেট কেককে চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাকেই কোট করে নিয়েছি। এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি এর উপরে এখন চকলেট গানাশ দিয়ে দেব। চকলেট গানাশটা পুরোটা এর মধ্যে ছড়িয়ে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশে একটু ছড়িয়ে দিলাম। এটা চারপাশে ইভেনলি ছড়িয়ে দেব। এখন আমি একটা প্যালেট নাইফ নেব। প্যালেট নাইফ দিয়ে আস্তে আস্তে সবগুলো গানাশকে চারপাশে ইভেনলি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যখন এটা প্যালেট নাইফটা ঘোরাবো তখন একটু হাত দিয়ে প্রেস করলেই নিচের ক্রিমটার সাথে গানাশটা মিক্স হয়ে যাবে আর একটা সুন্দর শাইনি কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন চকলেট ক্রিমের সাথে গানাশটা মিক্স হয়ে কত সুন্দর একটা শাইনি কালার চলে এসেছে। কিন্তু নিচে যখন আমি কোট করছি তখন কিন্তু একদম আলতো হাতে কোট করতে হবে। এ পর্যায়ে যদি আপনারা বেশি প্রেস করেন তখন ক্রিমটা কিন্তু গানাশের সাথে মিক্স আপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখুন আমার বোর্ডে বেশ অনেকটাই চকলেট গানাশ রয়ে গেছে। এটাকে আমি প্রথমে একটা প্যালেট নাইফ দিয়ে স্ক্র্যাপ করে করে তুলে নেব। তারপর একটা ভেজা টিস্যু দিয়ে চারপাশ থেকে সুন্দর করে মুছে বোর্ডটাকে ক্লিন করে নেব। বোর্ডটা ক্লিন হয়ে গেলে কেকটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দেবো। আধা ঘন্টা পর আমি একটা 1M nozzle নিয়ে নিয়েছি আর এটা দিয়ে আমি এখানে পরপর একটু গ্যাপ রেখে রেখে রোজ বানিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। রোজ বানানো 1M nozzle দিয়ে খুবই ইজি। আপনারা একটু চেষ্টা করলেই আপনারা 1M nozzle দিয়ে সুন্দর রোজেট বানিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যদি 1M nozzle দিয়ে রোজ কীভাবে বানাতে হয় এর টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব নেক্সট টাইম। এখানে আমি টোটাল 7টা রোজ দিয়ে দিয়েছি। রোজগুলো দেয়া হয়ে গেলে রোজের মাঝখানে যে ফাঁকা অংশ আছে এখানে আমি সেম 1M নজেলটাই ব্যবহার করব। এই নজেলটা ব্যবহার করে জাস্ট প্রেস করে উপরের থেকে তুলে নেব। একটু প্রেস করে তুলে নিলেই একটা ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ফ্লাওয়ারগুলো রেডি হয়ে গেছে। আমার ফুল কেকটার ডেকোরেশন কিন্তু রেডি। এখন আমি কিছু গোল্ডেন সুগার বল নিয়ে নিয়েছি। মিডলের যে অংশটা ফাঁকা ছিল সেই অংশটাতে আমি গোল্ডেন সুগার বল দিয়ে এটাকে সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। রোজের মাথায় একটা করে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি। চকলেট চিপসটা দিলে এটা দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, এটা কিন্তু সুন্দরভাবে কালারটা ইনহ্যান্স করছে। আর আমি কিছু হোয়াইট চকলেট চিপস নিয়ে নিয়েছি, যা আমি মিডলে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতে যেমন ভালো লাগবে, আর খাওয়ার সময়ও যখন এটা মুখে পড়বে তখন কিন্তু খুবই খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই সিম্পল ডেকোরেশনেই কেকটাকে কতটা ইয়ামি লাগছে। এটা একটা ওভারলোডেড চকলেট কেক। আপনারা যদি এই ওভারলোডেড চকলেট কেকের ফুল রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে কখনো বানালে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. আল্লাহ হাফেজ।